আজকে বাবরের প্রার্থনার একটা এক্সট্রাক্ট নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করি। ধ্বংস করে দাও আমাকে ঈশ্বর, আমার সন্ততি স্বপ্নে থাক। কবিতায় এই যে উল্লিখিত আমাকে ও আমার সন্ততি, এটা বলতে কাদের বোঝানো হয়েছে? কবিতায় বর্তমান সময়ের যে দিকটি ফুটে ওঠে সেটা সম্বন্ধে তোমার ধারণা। স্বপ্নে থাক কথাটি বলতে কি বোঝানো হয়েছে? কবিতায় উল্লিখিত আমাকে বলতে সম্রাট বাবরকে, অর্থাৎ আমার সন্ততি বলতে তার ছেলে মেয়েদের, অর্থাৎ বাবরের যে উত্তরাধিকারী তাকে বোঝানো হয়েছে। কিন্তু বিষয়টি একটা প্রতীকী। কবি আসলে এক চিরন্তন পিতৃ হৃদয়কেই আমার কাছে, আমাদের সবার কাছে চিহ্নিত করেছেন। আর আমার সন্ততি হচ্ছে পিতার উত্তরাধিকারী। আরও যদি বিস্তৃত করে বলা যায়, তাহলে বর্তমান সভ্যতার যে মানবিক বোধসম্পন্ন শাসক আর তার প্রজারাই হলো তার সন্ততি। শঙ্খ ঘোষের বাবরের প্রার্থনা কবিতাটা কাল চেতনার প্রতীক, চিহ্ন। বর্তমান সময়ের এই যে অবস্থা, তা থেকে পৃথিবীকে বাঁচানোর জন্যই কবিতা। পৃথিবী আমাদের ধারক, আমাদের বাহক, আমাদের পালক, তার মধ্য দিয়েই আমাদের কৃতিত্ব, আমাদের অস্তিত্ব। কিন্তু লোভী মানুষ পৃথিবীর ওপর নানাভাবে পীড়ন চালিয়ে চলেছে। সভ্যতা যেন বিষাক্ত হয়ে গেছে, এক বিষাক্ত পরিবেশে আমরা রয়েছি। পৃথিবী গভীরতর অসুখে আক্রান্ত, চারিদিকে বিষাক্ত পরিবেশ। কবি তাই সভ্যতার আরোগ্য কামনা করেছেন। মানুষ নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে পরিবেশকে বিপন্ন করে তুলেছে, কিন্তু এই অবস্থা অনন্তকাল চলবে না। রুষ্ট প্রকৃতিও তাই সময়ান্তরে মানুষের ওপর প্রতিশোধ নেয়, এতে সাধারণ মানুষ বিপন্ন। তাই সমাজ, সংসার, সভ্যতা আজ বিলুপ্তির পথে, তাতে ক্ষয়রোগের প্রকোপ লক্ষিত হচ্ছে। বর্তমান সময়ের বিশ্বাস সমাজ এক সংকটের মুখে, বিশ্ব সমাজ এক দুর্বিনীত অবস্থার মধ্যে। তাই কবি সভ্যতার এই যে বিপদ, সে বিপদের কথাই কবিতায় স্পষ্ট করে তুলেছেন। হৃদয়বান এক পিতা তার সন্ততির মধ্যে, তার উত্তরাধিকারীর মধ্যে অনন্তকাল বেঁচে থাকে। এইভাবেই মানুষ অমরত্ব লাভ করে। আবার এই পিতাই সন্তানের সর্বাঙ্গীন সুস্থতা, তার সবলতা কামনা করে, সে যেন ভালোভাবে বাঁচে, এটাই তার প্রার্থনা। কবিতায় পিতা বাবরের প্রার্থনায় বিশ্বের প্রত্যেক পিতার অন্তরের কথাই অনুরণিত। পিতার সন্তান বাৎসল্যতা, স্নেহ, সন্তানের সুস্থ ও সুন্দরভাবে বেঁচে থাকার মধ্যেই। তাই কবি এখানে তার প্রত্যাশিত মানবিক আবেদন স্বপ্নে থাক বোঝাতে চেয়েছেন। আজকের আলোচনা পর্ব এই পর্যন্তই রইল। আবার ফিরে আসবো অন্য কোনো পর্ব নিয়ে। সবাই খুব ভালো থেকো।